বাংলাদেশে হানিফ একমাত্র কোম্পানি যারা সবসময় যাত্রীদের নতুন গাড়ি দিয়ে সার্ভিস দেওয়ার চেষ্টা করে। সম্প্রতি হানিফ এন্টারপ্রাইজ তাদের বহরে যুক্ত হলো 5 ইউনিট hino ak1j মডেলের নন এসি বাস। এই নতুন বাসগুলো ঢাকা থেকে চট্টগ্রাম ও কক্সবাজার রুটে চলাচলের জন্য মনোনীত হয়েছে। এই নতুন 5 ইউনিট নন এসি বাস ছাড়াও খুব শীঘ্রই তাদের বহরে আরও এক ঝাঁক হিনো মডেলের নন এসি বাস যুক্ত হবে। চলুন ছোট্ট করে এক ঝলক এই নতুন বাসগুলোর ইন্ট্রো দেখে আসি। হানিফ এন্টারপ্রাইজের এই বাসগুলোর অসাধারণ বডি তৈরি করা হয়েছে তাদের নিজস্ব গ্যারেজ ওবি মোটরস থেকে। প্রতিটি বাসই হিনো ব্র্যান্ডের নন এসি বাস। বাসগুলোতে নতুন ডিজাইনের পেন্ট দেওয়া হয়েছে, চোখ জুড়ানো পেন্ট স্কিম, যা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন চলুন এই বাসগুলোর ভিতরে ঘুরে আসি এবং আরও কিছু ইনফরমেশন জেনে নেই। হানিফ এন্টারপ্রাইজের এই বাসগুলো টোটাল আসন সংখ্যা করা হয়েছে 36টি করে, যার সবগুলো সিটই economy class chair coach seat, অর্থাৎ বাসের দুপাশেই 2x2 আসন করে সিট পজিশন সাজানো হয়েছে। এই সিটগুলো বেশ আরামদায়ক। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবলভাবেই জার্নি করতে পারবেন। অন্যান্য বাসগুলোর তুলনায় আমার কাছে এই বাসের সিটগুলো খুব পছন্দ হয়েছে। এছাড়াও প্রতিটি সিটের সাথে রয়েছে লেগ রেস্ট ব্যবস্থা। বর্তমানে হানিফ এন্টারপ্রাইজের এই বাসগুলো ঢাকা থেকে চট্টগ্রাম ও কক্সবাজার রুটে চলাচল করছে। ভাড়া ঢাকা থেকে চট্টগ্রাম 480 টাকা এবং ঢাকা থেকে কক্সবাজার 800 টাকা।
সিটের পেছনের দিকে রয়েছে নেটের তৈরি ঝুড়ি। এতে করে আপনি ভ্রমণ করার সময় আপনার ছোটখাটো জিনিসপত্র বা পানি, চিপস ইত্যাদি খাবার দ্রব্য রাখার জন্য ব্যবহার করতে পারবেন। সিটের উপরের দিকে রয়েছে অসাধারণ লিডিং লাইট। এছাড়াও যাত্রীদের হ্যান্ডব্যাগ রাখার জন্য দুপাশে রয়েছে লাগেজ বক্সের সুব্যবস্থা। আপনারা যদি হানিফ এন্টারপ্রাইজের এই নতুন ইকোনমি ক্লাস বাসগুলোতে ভ্রমণ করে থাকেন, তাহলে আপনার ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের সাথে। আপনি চাইলে হানিফ এন্টারপ্রাইজ তাদের বাসগুলোর টিকিট বুকিং করতে পারবেন সরাসরি অনলাইনের মাধ্যমে সহজ.কমের ওয়েবসাইট থেকে দেশের যে কোনো প্রান্তে। আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সহজ.কমের ওয়েবসাইট ঠিকানা দিয়ে দিব। আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।